কি হলো নামান না কে?
এটা কি জন্তিহার?
না, এটা জন্তি হন না,
তাহলে
জন্তি আর হইতেছে ওই পাশের গ্রাম।
তা তুমি আমার ওই গ্রামে নিয়ে যাইবা না?
না, আমি ওই জায়গায় যাবো না, আমার বাড়িতে কাজ আছে, আর আমরা এই তুরে আসি,
তুমি এই তুরি আসো আর যে তুরি যাও, তুমি জন্তিহার Rohim হাজির বাড়ির সামনের গেটে আমারে নামাইবা।
আমি ওই তুরে যাইতে পারবো না।
তুমি আমার চেনো?
অত চেনা চিনি আমার সময় নাই, ডালটা ভাত খাই রাস্তা দিয়ে আইটা যাই।
তা তুমি যাবা না?
না, যাবো না আমি।
না গেলা দেখি তুমি আমার নামা দাও কেমন।
থাকেন বসে, থাকেন আর কত বসে থাকা, আরে নেই আমি বইলাম, থাকেন আর নেই।
এদিকে আসো। স্টুপিড কথা কয়, বাড়িও চিনতেছি না। না প্রস্রাব করে যাই এখানে। এরে আল্লাহ, এ আমার মিষ্টি মরে গেল ব্যাগ। এ খোদা, এদি দিনে দিনে দুপুরে ডাহাতি। আমার মামা এত পছন্দ করে মিষ্টি, মিষ্টি রে প্রস্রাব করে গেছে, মিষ্টি নাই। হে আশেপাশে তো লোক নাই, নিল কারা? কোনে খুঁজমু? হ্যাঁ শালার কপালই খারাপ।
হুম, স্বাদ রে, মিষ্টি না আর কিছু রসমালাই। তুই কম করে রাখা, ছোট মানুষ ডায়াবেটিস ধরবো, আমি গেলে কিচ্ছু হইবো না। চুপে থাক। বেড়াই যে আজকে কি কইবো যে কেডাই যে আমার মিষ্টি চুরি করে লইয়া গেছে। দূর দেখ দেখ খায়া লই।
কি স্বাদ! ওফ, কতদিন পর যে মিষ্টি খাইলাম।
কোন বাড়ি জানি, এই দিকেই তো হওয়ার কথা না, অনেকদিন ধরে আসি না তো, বাড়ি ঘর চেঞ্জ হয়ে গেছে। একটা মানুষ নাই জিগাম। হ্যাঁ মামা, কেমন আছেন মামা? ভালো আছেন?
ভালো আছি বাবা, তোমারও তো আমি চিনতে পারলাম না।
আরে মামা, আমার আপনি চেনেন নাই? আমি আপনার বোন মাজেদার ছেলে মনির।
দাও তো দেখি কয় কি, হ্যাঁ সলটি এত বড় হয়েছে আর চিনবো কি করে? কার বাবা রে, আত্মীয় স্বজনের বাড়ি আসা যাওয়া না করলি এ তিন পরিচয় থাকে। দাও তো, দাও তো ভাই আমার কত বড় হয়েছে। এই নজরুল দেখ তোর ভাই।
মামা আসলে কথা হলো কি, মা আর নানি বাইসা না থাকলে মামার বাড়ির পরিচয় এরকম থাকে না।
এইসব কথা পরে হবি নি, আগে বাইরে ছিল। এই নজরুল তোর বাইরের সাথে নিয়ে যা, দাও তো রাস্তার মধ্যে কথা হয়।
ও মামা, আসল কথাই তো মনে নাই, আসার সময় তো একটু টাকাই হয়ে গেছে আমার।
কি আমার এলাকায় কোন শালাই তোমার ডাকাতি করলো? আর সাথে তোমার কি কি ছিল আর কি কি নিছে ভাই কও? আমি কিন্তু এলাকার ছোটখাটো একটা নেতা।
আরে না, আসার সময় এই যে মামার পছন্দের টাঙ্গাইলের এক নাম্বার গৌর ঘোষের মিষ্টি সেটা নিয়ে আসতেছিলাম, রাস্তায় রেখে প্রসাব করে গেছি, আইসা দিই নাই,
আহারে ভাই না,
চলো, মিষ্টি আমার এলাকায় নাই নাকি?
এত কষ্ট করে নিয়ে আসছি। তুমি গেলে আছে টাঙ্গাইলের মিষ্টি গেছে।
সমস্যা নাই, মিষ্টি তো মিষ্টি।
একেবারে যে এমনি এমনি আসছি তা না মামা, এই বাড়িতে আমার কিছু জিনিসপত্র আছে, আমি সেগুলা বুঝে নিয়ে চলে যাম।
তুমি যা করছো ওটা তোমার বোঝার বাকি লয়। এখন তোমার মায়ের সম্পত্তি যা কিছু পাইবা সব দিয়ে দেবো, কিছু রাখবো লয়। এ নিয়ে তোমাকে চিন্তা করা কোনো দরকার নয়। কে রে মা, এ কোন ঠিক ছিলি?
হ্যাঁ আব্বা, ওই হাসিনা গো বাড়িতে গেছিলাম।
এখন বড় হয়েছিস, আত্মসম্মান আছে, বুঝলি তো, ওই লাফালাফি করা যাবে লয়।
আচ্ছা আব্বা। ও আব্বা, এটা কেডা?
এটা চিনতে পারছিস লয়?
না।
আরে তোর তো ফুবু আছে, আরে মাঝে দা মাঝে দা ছিল না, তারই সওয়াল।
হ্যাঁ।
আরে মনির এটা তোর ভাই।
ও মনির ভাই, ভালো আছো তুমি? এতদিন পর আমাকে কথা মনে পড়লো?
আরে না, মনে তো সবসময় পড়ে, কিন্তু কাজের জন্য আসতে পারি না।
আরে স্যার মা ঘরে যা তো।
দাঁড়াও না, যাইতাছি।
ভাই বাবার কথা বলিস না, যা ঘরে যা।
আর তুই কর কেডা রে?
আমি কই গেলে মানে তুই যা এখান থেকে ঘরে যা।
তুই কর কেডা? তুই যা।
আবার বাড়া আর মার মরে।
আই তুই যা, তুই কেডা?
না
তুই কর কেডা?
ওই যা,
তুই যা,
এই দুই ভাই বোনের এই সারাদিন ঝগড়া বিবাদ করবি, খটকে লেগেই থাকবি,
ওঠ যা,
যা এখান থেকে।
আবার ভালোবাসাটাও খুব বেশি।
তুই যা, তোর বাড়ি এটা আমার বাড়ি, যা বেটা।
এই তোরা তো ঝগড়া করিস কেন?
বিয়া দিলে যাবো পরের বাড়ি বাপ।
হ্যাঁ
তোরা
হয়েছে হয়েছে, চুপ থাক।
তোরা সেই আগের মতোই আছে।
আচ্ছা বাবাজি, তোমার এই কামাই কাজি কেমন?
হ্যাঁ বলো। আল্লাহর রহমতে ভালোই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ ঠিক আছে বাবাজি, তাহলে ওঠো, তা ফ্রেশ হও।
আচ্ছা
এই যা যা, আর দুই ভাই গলা দিতে থাকবি।
মিয়া লাখে একটু মিয়া দেখলেই কবেন নাকি সেই পছন্দ।
মানে কাজ মিয়া জানি সুন্দর হয়।
মিয়া তো সুন্দর হবই, আর আপনি তো এমনি এমনি আমাকে টাকা দিবেন না, মিয়া দেখেই তো টাকা দিবেন।
হ্যাঁ না, এটা অবশ্য ঠিক কথা বলছেন। মিয়া দেখে চলেন।
তাহলে চলেন তাড়াতাড়ি চলেন, বাইরে কোন্ড নন্দে আল্লাহ ভরসা।
এ বাড়ি চেনেন না আপনার মেয়ে?
ও চাচা থামেন, এই করিম চাচার বাড়ি কোন্ড?
বাড়ি এই সামনে এটাই।
হ্যাঁ এই সামনে এটাই।
হ্যাঁ হ্যাঁ সামনে এটাই।
আচ্ছা আসসালামু আলাইকুম। আইসেন বাড়ি পেয়ে গেছি।
চলেন যাই দেখি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই রাস্তায় কি কোনো সমস্যা হয়েছে?
না রাস্তায় কোনো সমস্যা হয় নাই।
যাক যাক, মাশাল্লাহ মাশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নজরুল, এই চেয়ারগুলো নিয়ে আয়।
বাবাজি বসো।
বসেন বসেন বসেন। মনির, মনির,
জি মামা।
ওই ময়ূর রে কাপড় চোপড় করে শ্বাস করে একটু বাড়ি দেওয়া।
কিরে ময়ূরী, কিরে চুরি করে কি দেখা হইতেছে?
কই কিছু না তো।
চুরি করে দেখে লাভ নাই, নৌসা বেশি জুতেন না, ছাগলের পাড়া দেখা যে কথা, এই নৌসা দেয় কি কথা।
মনির ভাই, তুমি তো জানোই আমার মনের কি অবস্থা, তুমি সব কি কও?
আরে আমি নেই বললাম, চল বাইরে চল।
আমি তো এমনিই যাব না, এখন আরো যাব না তোমার জন্য।
আরে আমি আবার কি করলাম?
ওই যে তুমি বললা আমি চুরি করে জামাই দেখতেছি।
আবনি
আসতেছি। আরে মামা রাগ করতেছে।
তুমি বাইরে যাও, আমি রেডি হয়ে আসতেছি, যাও।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি রেডি হয়ে আসতেছে, একটু সময় লাগবে, আসতেছে।
টুলটা দে, ঘটক সাহেব নিচে বসুক। দেখ না, বসে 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 বসে।
ওয়ালাইকুম সালাম।
ঘটক সাহেব।
জি মুরব্বী কন।
আরে ভালো করে দেখতে হবি এই কথাটা কই।
জামাই বাবাজি ভালো করে দেখে নাও, আর কিছু জিজ্ঞাসা থাকলে সামনাসামনেই কও, ঝামেলা রাখতে চাই না।
টাকাটা হাতে রাখেন, টাকাটা রাখেন। আরে রাখেন না
মা তুমি ঘরে যাও।
আঙ্কেল, লজ্জা পাওয়ার কিছু নাই। কথা যখন আমারই বলতে হবে, মেয়ে আমার পছন্দ মাশাল্লাহ। আমার যদি কোনো ইনফরমেশন নিতে হয় আপনাদের, আপনারা নিতে পারেন। আর যদি না নেন, বিয়ের দিন তারিখ এখানেই ঠিক করেন, আগামী শুক্রবারে। তাহলে ইনশাল্লাহ শুভ কাজটা সেরে ফেলবো।
ঘটক সাহেব এমনি কোনো সমস্যা নয়, সমস্যা হলো ছেলের বয়সটা একটু।
এটা কোনো সমস্যাই না, টাকা পয়সা কামাই করতে তাহলে বয়স ওটা ধরা যাবো না। আর ছেলে থাকে হলো সিঙ্গাপুর, বোঝেন না কেমন মুরব্বী।
কতটা ঠিকই করছে, তাহলে বিয়ের ব্যবস্থাটা করেই ফেলান।
হ্যাঁ ইনশাল্লাহ তাহলে করে হেলাই, সামনে শুক্রবারে বিয়ার কামটা ছেড়ে হেলাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তাহলে মুরব্বী এ কথাই থাকলো, কি কর তাহলে যাই বাবা দিন।
চলেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
মামা অন্তত ময়ূরের তো জিজ্ঞাসা লাগছিল ওর পছন্দ হয়েছে কিনা।
ওর কাছ থেকে আবার কি শুনতে হবি? হ্যাঁ, ওর বয়স হয়েছে, ওগুলো বুঝবি। আমি যা করবো সেটাই হবি। আমার ছেলে পছন্দ হচ্ছে।
আব্বা কি করেন? এটা কথা কই,
কম।
আপনি কেমনে পারলেন ওই বুইড়া বেটার লগে আমার বিয়ে ঠিক করতে?
আরে মা, পোলার কাছে টাকা আছে, টাকা থাকলি বয়স বাঁচবি না।
আমি আপনার কাছে এটা আশা করি নাই।
আমিও তো তোর কাছে আশা করি লয়, তো তুই মুহে মুহে তর্ক করবি। আমি যা করছি তোর ভালোর জন্যই করছি।
বিয়া করবো আমি, আপনি আমার কাছে শুনবেন না?
না, তোর কাছে শুনতে হবে লয়। পাগল মেয়ে নাকি? হ্যাঁ, ওর কাছে কথা শুনে আমার বিয়ে দিতে হবে, আশ্চর্য বিষয়। হ্যাঁ, আচ্ছা পোলাবান বাবা মানে না।
আরে কি বলবা বলো,
আমারে কি তোমার ভালো লাগে না?
না ভালো লাগার কি আছে, তুমি তো অনেক সুন্দর।
আমারে কি তোমার বউ বানানোর ইচ্ছা হয় না?
ফুল ফোটার আগেই তো জয়রা পড়লো।
মানে
আমি তো তোমাকে ভালো করে দেখার আগেই বিয়ে ঠিক হয়ে গেল। আচ্ছা, তোমার কি ছোটবেলার কথা মনে আছে?
মনে আছে হালকা হালকা।
তুমি বউ হইতে আমি জামাই হইতাম।
মনির ভাই, আপনি ইচ্ছা করলে কিন্তু এখনো সম্ভব।
কেমনে?
ইস, বিয়ে ঠিক হইছে, বিয়ে তো আর হয় নাই।
আমার পক্ষে এটা সম্ভব না, কারণ আমার জন্মের পরে আমার মা মারা যায়। আমার মা মারা যাবার পরে সাত থেকে আটটা বছর এই মামা আমারে পালছে। আমারে তুমি ক্ষমা করে দিও।
খাওয়া দাওয়া ভালো হয়েছে চাচা, কি কন?
হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো খাওয়া হয়েছে।
হ্যাঁ
তোমরা খাওয়া খাই নিয়ে ব্যস্ত থেকো না, বিয়ের কামটা তাড়াতাড়ি শেষ করো।
জামাই বাবাজি বিয়ার কাম তো করবই, আমার লেনদেন আগে ঠিক করো, তারপর সিন বিয়ার সাথে কথা করবো।
এ মনে হয় আমি টাকা দিয়েছি, আপনার টাকা আমি নিয়েই এসেছি। আপনি বিয়ের কাজটা তাড়াতাড়ি শেষ করেন, আমার টাকা আমি দিচ্ছি তো রে বাবা।
টাকা আছে দেও, কবুলের পরে ঘটকে আর টেহা দিবা চাও না, টেহা না কাপ জব বাজাও, তো টেহা দেও বাবা, টেহা নেই, তারপর তোমার বিয়ার কাম ছাড়বো, তার আগে হবো না।
পড়লাম রে বাবা তোর মুসিবতে, নিয়ে আগে তোর টাকাই আগে নিয়ে নিয়ে তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা কর। যা
হ্যাঁ দেও, ব্যাগটাই দেও।
ব্যাকি নিলি, যা তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা কর, যা যা নিচে নিচে
আচ্ছা দেখতেছি দেখতেছি, অস্থির হওয়া যাবো না বাবাজি, তারাও।
যাও।
আব্বা তাহলে গাড়ি নিয়ে কাজ কাম আছে?
কাজ কামের মধ্যে ওই যে গ্রামের লোকজনগুলা খাওয়া দিবি লয়, ওইগুলো খাওয়াও, যাও দেখে শুনে খাওয়ায়।
ও আচ্ছা গেলাম তাহলে আমি। আচ্ছা।
আজি সাহেব তাহলে বিয়ার কাজটা শেষ করে হালাই, দেরি করে কি হবো?
না দেরি করে যাবি লয়, এখনই শেষ করবো।
আবার তো যাওয়া লাগবো।
আব্বা এদিকে আসেন,
আবার দেখি পোলাপান ডাকতেছি, একটু শুনে আস।
আসেন। আব্বা ঘটনা তো প্যাঁচ খেয়ে গেছে,
কি হয়েছে?
ময়ূরী তো বাড়ির আশেপাশে কোথাও নাই।
কষ্টি এ মান সম্মান সব চলে যাবি,
হ, খুঁজে দেখলাম, আমি অনেক খুঁজলাম, কোথাও পাই নাই।
খুঁজে দেখতে হবি, এ মান সম্মান থাকবি লয়। এই কয় কি বিয়ের এত খরচ ফরচ করছি, বিয়ে হয়ে যাবি এখন, এটা আবার তুই কি শোনাইলি? হ্যাঁ মুসিবত আসতেছে, ইজ্জত কিচ্ছু থাকবি লয়। দেখ বাবা একটু খুঁজে দেখ ভালো করে।
আমার কিন্তু বিষয়টা ভালো লাগতেছে না। আমি এরপরে কোনোদিন আমি মামারে কেমনে মুখ দেখাবো?
দাঁড়াও, আমার কথা মনোযোগ দিয়ে শোনো। আমি কিন্তু তোমারে ভালোবেসেও পালাই নাই, তোমাকে বিয়ে করার জন্য আমি পালাই নাই।
তাহলে
আমি একটা ছেলেকে ভালোবাসি, ওর সাথে আমার ফোনে কথা হয়েছে, ও এখানে আসতিছে। আমাকে এতটুকু পৌঁছে দেওয়ার জন্য খুব ধন্যবাদ, তুমি চলে যাও।
এখানে তোমার কাপড় আছে, তুমি ব্যাগটাই রেখে দাও। আমি এখন কোন দিকে যাব? মামাদের বাড়িতে যাব না আমার বাড়িতে ফিরে যাব? হ্যালো, কি হয়েছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। আচ্ছা ওকে। কিরে ময়ূরী, কি হয়েছে?
হুম,
কি হয়েছে? তুই যাস নাই?
আমার তো বিষ খাওয়া আর আত্মহত্যা ছাড়া কোনো উপায় নাই।
কি হয়েছে?
কি হয়েছে শুনবা?
সবকিছুর একটা লিমিট আছে ময়ূরী। তুমি বিয়ে আসর থেকে কেন পালায় আসলা?
কেন পালাই আসলাম মানে? তুমি কি বোঝো না আমি কেন পালাই আসলাম? আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করব।
আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
কেন?
কেন শুনতে চাচ্ছ?
হ্যাঁ আমি শুনতে যাচ্ছি।
আমার বাবার আমি একমাত্র বড় ছেলে, আমার বাবার অনেক স্বপ্ন, আমাকে বাইরে পাঠাবে।
তাহলে কি তোমার জন্য আমার বাবা মা আমাকে ঘরে বসায় রেখে খাওয়াবে? এই তোমার ভালোবাসা?
হ্যাঁ ময়ূরী, এটাই আমার ভালোবাসা। প্রেমের কথা বলতেছ, প্রেম তো আবেগ একটা, আর বিয়ে, বিয়ে তো বাস্তবতা। প্রেম করলে যে বিয়ে করতে হবে এমন কোনো কথা নাই। তুমি তোমার বাবার পছন্দ মতো বিয়ে করো, যাও বাসায় চলে যাও।
আমার ভালো তোকে দেখতে হবে না, আমার চোখের সামনে থেকে চলে যা।
আচ্ছা ঠিক আছে, চল বাড়ি চল।
আমি এই মুখ আব্বাকে কেমনে দেখাবো?
আরে তোর কোনো সমস্যা নাই, মামা যা বলবে সেটা আমারে বলবে, আমি তো তোরে নিয়ে আসছি না। চল।
আব্বা এত টেনশন করেন না তো, আর আপনি এমনিতে হার্টের সমস্যা। আব্বা।
মামা আমার আপনি ক্ষমা করে দিন।
মনের ক্ষমা কথাটা করছো, এটা তো একেবারে সস্তা কথা। আমার ভিতরটা কি করছে সেটা তোমার আমি কইতে পারতেছি না। ছোটবেলায় তোমার মা মরে গেছে, সাত আটটা বছর আমি তোমারে পারলাম, আর তুমি আমার এত বড় ক্ষতিটা করতে পারলা, এটা আমি তোমার দ্বারা কখনো আশা করছিলাম না। তুমি আমার একটাই মাত্র ভাগ্নে, তুমি আমার বাড়িতে আসছো, কেন আইছো সেটা আমি ভালো বুঝতে পারছি। ওয়ারিশান হিসাবে যা পাও আমি তোমারে দিয়ে দেবো, একটু ঠকাবো না। তুমি আমার যে কাজটা করলা এটা আমি ভুলতে পারবো না। তুমি এখন এখন বাড়ি থেকে চলে যাও।
মামা আপনি আমারে ভুল বুঝবেন না।
আপনি প্রথম যে বলছেন আমি আপনার সম্পত্তির জন্য আসছি, আসলে কিন্তু আমি আপনার সম্পত্তির জন্য আসি নাই। আমি আসছি, ছোটবেলায় দেখতাম আমার মায়ের একটা ফটো ছিল এই বাড়িতে, আমি সেই ফটোর জন্য আসছি। আর ময়ূরের নিয়ে যে আমি পালাইছি, এটা কিন্তু মামা আমার জন্য না। ওর আপনি বিয়ে ঠিক করছেন, ও আমার ডেকে কি বলছে আপনি জানেন? কি কও, বাড়িতে মেহমান, তাদের খাওয়াই দেবো, ফোন করছো কে?
তুমি কিভাবে ভাবলা ওই বুইড়া বেটার লগে আমি বিয়া বমু? তুমি যদি এই মুহূর্তে আমারে নিয়ে না পালাও, খোদার কসম আমি হয় বিষ খামো নাহলে ফাঁসি দিমু। হ্যাঁ, জোর করে বিয়ে দিতে পারবা, কিন্তু ওই বাড়ি থেকে আমার লাশ আনতে হবে। এখন তুমি কি বলতেছো? আমি এ বিয়ে করতে পারবো না।
আর এতে যদি আমার ভুল হয়ে থাকে আপনি যে শাস্তি দিবেন আমি মাথা পেতে নেব।
শাস্তি তো তোমাকে পেতে হবে, শাস্তি আমি তোমাকে দেবো, ছাড়বো না। এখনই তোমাকে আমি শাস্তি দেবো।
না আব্বা, আমি ভুল করছি আব্বা, তুমি আমার আমার খুব বড় ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও।
মারে
আমি খুব বড় ভুল করছি,
মারে, তুই যে আমার কাছে কি তুই নিজেও জানিস
আমি খুব বড় ভুল করছি আব্বা।
মা, তুই আমার আদরের
তুমি আমার কোনো শাস্তি দিও না বাবা।
মায়ের মা, আদরের মা।
আমি চলে গেলাম মামা।
বাবা মনির, ঠিক শাস্তিটুকু না নিয়ে যাবে তাও হবি না বাবা। আমার মান সম্মান সব ধুলায় মিশে যাবে বাবা। আমি আমি তোমাকে যে শাস্তি দিব তুমি মাথা নিতে নেবে বাবা, কোনো কথা বলবে না। আমার মান সম্মানটা বাবা তুমি রক্ষা করো বাবা। আমি আমি আমার ময়ূরে তোমার হাতে দিলাম বাবা।